আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। রব্বুল আলামিন হাবিবকে বলছেন, এই কথাটা, এই সূরাটা কখন নাজিল হয়েছে? এই সূরাটা রব্বুল আলামিন তখন নাজিল করেছে যখন ইহুদি খ্রিস্টান আল্লাহর নবীর কাছে এসে বলতেছে, এই মোহাম্মদ, তিনটা প্রশ্ন করেছে। যখন আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেছে 40 বছর হওয়ার পরে, যখন সবার কাছে দ্বীনের দাওয়াত দিচ্ছে, মুহাম্মদের দলে সব মানুষগুলো এক এক করে আসা শুরু করছে। সকলে সার্কুলার খুলে দিয়েছে, মোহাম্মদ পাগল, পাগলের কাছে যেও না। কিন্তু কেমন পাগল? পাগলকে দেখতে কিন্তু মানুষ বেশি যায়, তাই পাগলকে দেখতে যায়। পাগল দেখতে যেয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কাফের বেদিন বেঈমান দেখলো যে না না, পাগল সাব্যস্ত করে দিলাম, কিন্তু মুহাম্মদের কাছে যে যায় সে কালিমা পড়ে মুসলমান হয়। কি করা যায়? আমাদের দলে তো আর কোনো লোকই থাকলো না, কি করা যায়? বিভিন্ন দিক থেকে মারার হুমকি দিল। আবু তালেবের কাছে বলল, তোমার ভাতিজাকে নিষেধ করো, না হয় কিন্তু খবর আছে, তাকে কিন্তু আমরা আঘাত করব, মারব। আবু তালেব বলল, আমার শরীরে রক্ত এক বিন্দু থাকা পর্যন্ত আমার ভাতিজার গায়ে তোমরা কখনো ফুলের আঁচড় দিতে পারবা না। কি মহাব্বত আবু তালেব, তারপরেও জাহান্নামে, কারণ আদর্শ গ্রহণ করেনি, মহাব্বত করেছে ঠিক, তবে আদর্শে আদর্শবান হয়নি, এ কারণে সে আবু তালেবও জাহান্নামে যাবে। সম্মানিত ভাইরা, দ্রুত ঘটনাটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন দিক থেকে হারানোর জন্য কাফের বেদিন বেঈমানেরা চেষ্টা করলো। কি করবে, কোনো দিক তারা তালাশ না করে একটা ইহুদির কাছে গেল। ইহুদি মুসা নবীর উম্মত, তার কাছে গেল। যাওয়ার পরে বলল, মোহাম্মদ তার গায়েবী খোদা ঐশী খোদার বিধান সমাজে প্রচার করছে, আমাদের দলে কোনো লোক নাই, সব মোহাম্মদের দলে, কি করব? ওই পাদ্রী বলে দিল, যাও মোহাম্মদকে ঠকায় দাও। যদি মোহাম্মদকে ঠকায় মানুষের সামনে বলতে পারো মোহাম্মদ কিছুই জানে না, মোহাম্মদ শুধু মন গড়া কথা বলে, তাহলে দেখবা ওর দলে আর কোনো মানুষ থাকবে না, তোমাদের দলে আবার চলে আসবে। আর শোনো শোনো, যদি মোহাম্মদ এই তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেয়, তাহলে বেশক মনে করে নিবা মোহাম্মদ আখিরি জামানার নবী মোহাম্মদ, মনে করে নিবা সে মোহাম্মদ। তো তিনটে প্রশ্ন করবা, কয়টি? এক নম্বর প্রশ্ন হলো, মা হুয়ার রূহ, রূহ কাকে বলে? নবীকে প্রশ্ন করতে বলছে ইহুদিরা। ইহুদিরা শিখায় দিচ্ছে কাফেরদের, আবু জাহেলদের শিখায় দিচ্ছে, যাও মোহাম্মদকে প্রশ্ন করো মা হুয়ার রূহ, রূহ কাকে বলে?
মান হুয়া আসহাবুল কাহাফ, আসহাবে কাহাফ সম্পর্কে জিজ্ঞেস করো। আর মান হুয়া জিলকারনাইন, জিলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করো। এই তিনটা বিষয় জিজ্ঞেস করো। যদি সে উত্তর দিতে পারে তাহলে মনে করবো সে নবী, আর যদি উত্তর না দিতে পারে তাকে বেইজ্জতি করে মক্কা থেকে বের করে দিবা তোমরা। সকলে আসলো আর বলল, এ মোহাম্মদ কই তুমি? বলে হ্যাঁ লাব্বাইক, বলো কি বলতে চাও? বলে আমরা তোমার কাছে তিনটা প্রশ্ন নিয়ে এসেছি, তো উত্তর দিবা। যদি উত্তর দিতে পারো তাহলে আমরা ওয়াদা করলাম কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি উত্তর না দিতে পারো খবরদার আর কোনোদিন তুমি তোমার এই দিনের দাওয়াত, গায়েবী খোদার দাওয়াত আর দিবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে ঠিক আছে, বলো তোমাদের কি উত্তর দরকার। তখন তারা বলল যে রূহ কাকে বলে, রূহ সম্পর্কে বলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন। দ্বিতীয় প্রশ্ন হলো আসহাবে কাহাফ সম্পর্কে বলো, আর জিলকারনাইন কে ছিল সেই সম্পর্কে তুমি আমাদের বলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন গাদান উজিবুকুম, আজকে বলতে পারবো না, আগামীকাল বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকাল বলার কথা বলল, কাফেররা চলে গেল। পরের দিন আবার আসলো, মোহাম্মদ উত্তর দাও। জানে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, নবীর কাছে তো ওহী আসেনি, বলতে পারে না, তিনি তো জানে না, মন গড়া কথা তিনি বলতেন না, যেটা জানতেন সেইটা বলতেন, যেটা জানতেন না ওইটা তিনি পণ্ডিতি করে বলতেন না। আমাদের সমাজে কিছু আলেম আছে যেই বিষয়ে ফতোয়া জানে না সেই বিষয়েও নিজের ভাব বাড়ানোর জন্য বলে দেয় আন্দাজে একটা ফতোয়া, ঠিক না? জানে না, এক বিষয়ে জানে না, তো বলার দরকার কি? না বললে তোমার, না পারলে তোমার সম্মান যাবে না, কিন্তু যদি ভুল ফতোয়া দাও তাহলে তোমার সম্মান যাবে কিনা? আমি এক বিষয়ে জানি না, আমার কাছে ফতোয়া নিতে এসে আমি জানি না ভাই, ভাই আমি জানি না, জেনে জানাই দেব। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল আমি জেনে জানিয়ে দিব, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ বলেনি। এ কারণে 15 দিন পর্যন্ত আল্লাহ তাআলা ওহী বন্ধ রেখেছিলেন। ওহী বন্ধ রেখে আমাদেরকে শিক্ষা দিতে চাই যে দেখো, যদি ভবিষ্যতের কোনো বিষয়ে কমিটমেন্ট দিতে চাও, ভবিষ্যতের কোনো কথায় ওয়াদা করতে চাও, তাহলে ইনশাআল্লাহ বলে দাও। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। নবী যদি ভবিষ্যতের কোনো কথা আপনি বলতে চান, ওয়াদা করেন, তাহলে ইনশাআল্লাহ জোড়ায় দিবেন। 15 দিন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ওহী আসেনি। 15 দিন পরে যখন কাফেররা এসেছে, সকালবেলা এসে বলে, মোহাম্মদ তুমি একটা ভুয়া, তুমি একটা ভণ্ড, তুমি মিথ্যাবাদী, এমন করে বলছে। আল্লাহর নবী মাথা নিচু করে রয়েছে, বলার তো কিছুই নাই। তখন জিবরাইল আমিন এসে বললেন যে নবী আপনার কোনো চিন্তা নাই, আপনি যে ইনশাল্লাহ বলেননি এই কারণে আল্লাহ তাআলা এই যে ওহী বন্ধ করে রেখেছিল। দেখেন আপনি কাফেরদের প্রশ্নের জবাব দিয়ে দেন, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ হলো এমন একটা বিষয় যে আল্লাহর হুকুমে ঢোকে, আল্লাহর হুকুমে বের হয়। রূহ কার হুকুম?
আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে বান্দার মধ্যে ঢোকে আবার বের হয়, কেউ এটা বের করতে পারবে না ইচ্ছা করে, আবার কেউ ঢুকাইতেও পারবে না। যদি রূহ থাকে তাহলে কথা বলতে পারে, যদি রূহ চলে যায় কথা বন্ধ হয়ে যায়। রূহ থাকলে চোখ নড়াচড়া করে দেখতে পারে, রূহ চলে গেলে চোখে বন্ধ হয়ে যায়। রূহ থাকলে হাতে নড়াচড়া চলে, আর রূহ চলে গেলে হাতের নড়াচড়া বন্ধ হয়ে যায়, মৃত লাশ হয়ে যায়। তো আপনি তাদেরকে বলে দেন, আর আসহাবুল কাহাফ, সাত যুবকের ঘটনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা হাজার হাজার ফেরেশতা, 70,000 ফেরেশতা আল্লাহ তাআলা পৃথিবীতে জিবরাইল আমিনের সাথে নিযুক্ত করলেন, নাজিল করলেন। আর ওই দিন 70,000 ফেরেশতা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই সূরা কাহাফ নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা সূরা জিবরাইল আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজনই কিন্তু ক্ষান্ত, যে নাজিল হয়েছে তার উপরে সরাসরি জিবরাইল আমিন নাজিল করেছে, এনেছেন। কিন্তু সূরা কাহাফের বেলায় ব্যতিক্রম। সূরা কাহাফ যখন নাজিল হয় 70,000 ফেরেশতা জিবরাইল আমিনের সাথে আসে, রূহুল কুদুস জিবরাইল আমিন তার সাথে আরো 70,000 ফেরেশতা আসে এবং এই সূরা কাহাফ নাজিল করে। সূরা কাহাফ এখানে সাত যুবকের ঘটনা, আল্লাহ তাআলা বনি ইসরাইলের একটা ঘটনা, তারা হচ্ছে মুসা এই ঈসা নবীর উম্মত। কেউ কেউ বলে, কোন কোন রেওয়ায়েতে আছে ঈসা নবীর 50 বছর পরের ঘটনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আসার 50 বছর আগের ঘটনা এই আসহাবে কাহাফের ঘটনা। তো যেদিনই হোক, তবে এই ঘটনা খুবই সত্য এবং এটা একটা বিস্ময়কর ঘটনা, এটা নিদর্শন। আল্লাহ তাআলার কোরআনে অনেক নিদর্শন আছে, ঘটনা আছে, তার মধ্যে একটা। তো সম্মানিত ভাইয়েরা, সময় আর নাই, তো যে কথাগুলো শুনলাম পরবর্তী জুমাতে এর পরের থেকে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ।